আপনার হট চকলেট।
দাও, বড্ড খিদে পেয়েছে।
খিদে তো পাবেই, সারাদিন উপোস করে রয়েছেন।
থাক, উপোস my foot. এইসব বিয়ের এই উপোসের নিয়ম টিয়ম না আমি মানি না, যত সব বাজে নিয়ম। আর সেই জন্য আমার আরো খিদে পাচ্ছে আর আমি আরো আরো খাচ্ছি। আচ্ছা বলছি, ওই সূর্যর দুটো বোনকে তুই চোখে চোখে রাখছিস তো?
হ্যাঁ হ্যাঁ রাখছি। ঠিক আছে, আমি এখন আসি।
হুম
ডিনা,
হুম
ডিনা, দেখি তো রেডি হয়ে গেছিস?
হুম।
একটু পরেই তোকে কিন্তু ছাতনাতলা যেতে হবে।
ছাদনা তলা মানে?
ছাতনাতলা মানে হচ্ছে যেখানে তোর আর সূর্যের বিয়ে হবে। যে জায়গাটায় বিয়ে হয় ওই স্পেসটাকে বাংলায় ছাতনাতলা বলে, ঠিক?
ও বুঝতে পেরেছি।
হট চকলেটটা তাড়াতাড়ি শেষ করে নে, এক্ষুনি সবাই কিন্তু তোকে নিতে চলে আসবে।
হুম, আসুক না, আমি তো নাচতে নাচতে চলে যাব। কোথায় বলো তো? ছাদনা তলায়।
তাড়াতাড়ি খেয়ে নে সোনা মা।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কনেকে নিয়ে আসুন, লগ্ন তো শুরু হয়ে গেল।
কোথায় যাচ্ছিস তুই?
ওই যে বললো কনেকে নিয়ে আসতে, টিনা দিদিকে আনতে যাই।
এখানে কনেকে আনার মতো অনেক লোক আছে, তোকে যেতে হবে না। আগ বাড়িয়ে কোনো কাজ করলে ওরা কিন্তু ফের অপমান করবে রে মা।
এবার কনেকে বরের চারদিকে 7 পাক প্রদক্ষিণ করতে হবে।
বলছি তিন, চার, বলছি চার,
তিন হয়েছে, তিন তিন।
সানাই বাজে আজকে মিলন সুরে, আসলো শুভ সন্ধ্যা কাছে খুশি।
চার হয়েছে, চার। না না না, হবে না, চিটিং। চার হচ্ছে, চার চার।
এবার শুভদৃষ্টি হবে। এবার আস্তে আস্তে পান পাতাটা সরাও মা।